নমস্কার বন্ধুরা, ভাগ্য বদলানো টিপস চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমার চ্যানেলকে যারা লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রভুর কাছে ভক্তি সহকারে জানাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বৃহস্পতিবার অত্যন্ত শুভ দিন। এই বৃহস্পতিবারকে লক্ষ্মীবারও বলা হয়। এই দিনে কোন দেবদেবীর পূজা অর্চনা করা হয়, কি কি নিয়ম মানলে গৃহে সুখ শান্তি ধন সম্পদ বৃদ্ধি হয়, কি কি কাজ করবেন না সেই নিয়ে আলোচনা করব। আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম করবেন। নামেই শক্তি, নামেই মুক্তি, নামেই ভক্তি। আগে নিজের দুই হাতের তালু দর্শন করবেন, বলবেন করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই হাতের তালু নিয়ে পরে বিস্তারিত ভিডিও বানাবো। স্নান হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে ধূপ প্রদীপ প্রজ্বলন করুন। এই দিনে মা তারা, মা লক্ষ্মী, নারায়ণ, সিদ্ধিদাতা গণেশজির পূজা অর্চনা করা হয়। মা তারার ছবিতে জবা ফুলের মালা দিয়ে আরাধনা আরাধনা করুন। এর ফলে অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। সিদ্ধিদাতা গণেশ ও লক্ষ্মী নারায়ণের আরাধনা করলে ধন সম্পত্তি, অর্থ প্রতিপত্তি লাভ হয়, ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়। মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করলে ধনদেবী খুবই সন্তুষ্ট হন। বলা হয়ে থাকে বৃহস্পতিবার বাড়ির মহিলারা যেন মাথার চুল ধৌত না করেন, এতে বৃহস্পতির কুপ্রভাব পড়তে পারে। নখ, চুল, দাড়ি বৃহস্পতিবারে কাটবেন না, কাটলে সংসারে অশান্তি লেগে থাকবে, আয়ু কমে যেতে পারে, আর্থিক সংকট দেখা দিতে পারে। এই দিনে গৃহে নিরামিষ আহার করুন। আমিষ খেলে মা লক্ষ্মী রুষ্ট হবেন, জীবনে বিশেষ ক্ষতি হতে পারে। এই দিনে কাপড় কাচা, ঘরের ঝুল ঝাড়া, ঘর পরিষ্কার করা না করাই ভালো। এই সব কার্য করলে আপনার শিক্ষা ও ধর্মের উপরে কুপ্রভাব পড়তে পারে, সামাজিক সম্মান ক্ষুণ্ণ হতে পারে, দারিদ্রতা বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার দিন ধার নেওয়া বা ধার দেওয়া উচিত নয়। কাউকে টাকা ধার দেবেন না বা কারুর কাছ থেকে টাকা ধার নেবেন না। আপনারা এই দিনে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পূজা করতে পারেন। পূজাতে ধান, দূর্ব, ফুল, আতপ চাল, চন্দন, পান, সুপারি, কলা পাতা, অশ্বত্থ পাতা ও ফল, মিষ্টি, ফুলমালা, পদ্ম ফুল হলে খুবই ভালো হয়। ভক্তি সহকারে পূজা অর্চনা করুন। মা লক্ষ্মী শান্ত পরিবেশে বসবাস করতে ভালোবাসেন, পরিষ্কার পরিচ্ছন্নতায় অচলা হয়ে থাকেন। ধানকে বলা হয় অন্নদায়ী, জীবনদায়ী। দুর্বঘাসকে দীর্ঘায়ু, অনেক রোগের জন্য খুবই উপকার, বিশেষ করে মেয়েদের বিভিন্ন রোগের জন্য প্রয়োজন। বলা হয় ভগবান বিষ্ণুর শরীর থেকে দুর্বার উৎপত্তি হয়েছিল। পান পাতা সমুদ্র মন্থনের সময় যে অমৃত কুম্ভ উঠেছিল, সেই কুম্ভ থেকে একটা অমৃত পড়ে যায়, তার থেকে জন্ম হয় পান পাতা। কলা পাতা সুখ সমৃদ্ধির প্রতীক, এই কারণে কলা পাতা ব্যবহার করা হয়। নৈবেদ্য কলা পাতাতে করবেন। আম্রপল্লব সারা বছর সবসময় হয়ে থাকে, তাই আম পাতা ব্যবহার করে সম্পদ বৃদ্ধি পাবে। বেলপাতায় ত্রিদেব বিরাজ করেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আর বেল গাছে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন, তাই বেলপাতা মা লক্ষ্মীর পূজাতে ব্যবহার করা হয়। অশ্বত্থ পাতায় সকল দেবদেবীর বসবাস। আমাদের পিতৃপুরুষেরা অশ্বত্থ গাছে সুখদেহে বাস করেন, তাই খুবই পবিত্র অশ্বত্থ গাছ। একটি টিপস আপনাদের বলতে পারি, অশ্বত্থ গাছের একটি পাতা নিয়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা স্বস্তি চিহ্ন এঁকে তাতে কিছু আতপ চাল দিয়ে হলুদের তিলক লাগিয়ে লক্ষ্মী পূজার কাছে রেখে দেবেন। লক্ষ্মী পূজার শেষে নিয়ে আপনার মানি ব্যাগে বা নিজের কাছে রেখে দেবেন, আপনার অর্থের অভাব হবে না। এটি খুবই শুভ প্রতীক। যখন শুকিয়ে যাবে বহমান নদী বা জলে নিক্ষেপ করবেন। যে কোনো বৃহস্পতিবার আবার এই উপায়টি করে রেখে দেবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নতুন কিছু নিয়ে পরবর্তী ভিডিওতে কথা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সংকট মোচন বীর হনুমান।